নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it'zishani. বন্ধুরা, ইটস ঈশানির আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু ব্লগে রোজকার যা যা করি সেগুলো কিন্তু বিশেষ কিছু আজকে দেখাইনি। আজকে আমি কিছু কিছু পার্টিকুলার জিনিস নিয়ে এসে হাজির হয়েছি এই ব্লগে। আশা করছি তোমাদের সবার এটা ভালো লাগবে। তবে হ্যাঁ বন্ধুরা, এই দেখো সকালে উঠে যাওয়ার পর প্রথমেই যেই কাজটা করি যে কিচেনটাকে আগে গিয়ে ক্লিন করে নিই, কারণ কিচেনটা ক্লিন না থাকলে এই যে সকালে 10টার আগে এত ভাত ডাল তরকারি রান্না হচ্ছে, টিফিন হয়, চা হয়, সত্যি বলতে কিচেনটা পরিষ্কার না থাকলেও তো এত সব কিছু করাই যাবে না। এই দেখো বন্ধুরা, আগের দিন রাতে একটু মাইক্রোওভেনটা নামানো হয়েছিল খাবার গরম করার জন্য, আর এটা হচ্ছে আমাদের মাইক্রোওভেনের কভারটা, ওটা আবার সুন্দর করে পরিয়ে রাখলাম। কারণ কি বলতো, আমরা বন্ধুরা কিন্তু মাইক্রোওভেন থাকলেও সব খাবার আমরা মাইক্রোওভেনে গরম করে খাই না, কারণ মাইক্রোওভেনে কিন্তু সব সময় আমরা যতটা কম পারি ততটাই ইউজ করা উচিত। যেই খাবারগুলো একদম গরম না করে উপায় থাকেই না, সেটাই আমরা মাইক্রোওভেনে গরম করি, না ছাড়া আমরা এমনিতে নর্মালি কড়াইতে বা হাঁড়িতেই খাবার গরম করি। তো যাই হোক, দেখো বন্ধুরা, আগের দিন দেখছিলাম যে এই জায়গাটা খুব নোংরা হয়েছিল। আজকে সকালে উঠে দেখি মা কিন্তু আমি ওঠার আগেই এই জায়গাটা একদম ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। আসলে আমাদের কিচেন এরিয়াটা কিন্তু বেশ বড়, এই জন্য আমাদের কিন্তু জিনিসপত্রগুলো রাখতে বা অর্গানাইজ করতে একেবারেই অসুবিধা হয় না। এই দেখো সুন্দর করে এই জায়গাটা সাজিয়ে নিয়েছিলাম। এরপর যেটা করেছিলাম যে এই টিস্যুগুলোকে সবার আগে আমি চোখের সামনে রাখি, কারণ যে কোনো রান্নার পর বা যে কোনো কিছু র্যাপ করে নেওয়ার সময় টিস্যুটাকেই আমি কিন্তু খুঁজে পাই না। এরপর এই দেখো বোতলগুলো এক এক করে ভরে নিচ্ছিলাম। তবে বন্ধুরা, গলার অবস্থা কিন্তু ওরকমই আছে, গলার অবস্থায় কিন্তু খুব একটা কিছু উন্নতি হয়নি। আসলে কি হয় বলো তো বন্ধুরা, বাচ্চাদেরকে পড়ানোর সময় আমরা যতই ভাবি যে আস্তে কথা বলবো, কিন্তু সেটা হয় না। একসঙ্গে এতগুলো যখন বাচ্চাকে আমরা পড়াতে যাব, তখন একটু আধটু কিন্তু আমাদের নিজের গলার স্বরটা ওঠানামা হবেই। তো যাই হোক, এসব তো সবসময় জীবনে চলতেই থাকে। এই দেখো এবার এই সমস্ত কাজগুলো হয়ে গেল। এবার যেটা প্রথমে করে নেব সেটা হচ্ছে আমি খালি পেটে যেই ডিটক্স ওয়াটার খাই সেটা আমি প্রথমে রেডি করে নেব। এই ডিটক্স ওয়াটারটা যে খেলে শুধুমাত্র আমাদের স্লিম হতে সুবিধা হবে সেটা কিন্তু নয়, এটা কিন্তু আমাদের স্টমাককেও খুব ভালো রাখে। ওই জন্য খালি পেটে আমি এই ডিটক্স ওয়াটারটা খেয়ে থাকি। তবে বন্ধুরা, সবার ক্ষেত্রে কিন্তু ডিটক্স ওয়াটার খাওয়াটা সেম নয়, যার যেরকম রেকমেন্ডেশন আছে তার সেই অনুযায়ী খাওয়া উচিত, সবার জন্য কিন্তু সবটা নয়। আমাকে আমার ডায়েটিশিয়ান যেরকম রেকমেন্ড করেছে আমি সেই অনুযায়ী খাচ্ছি।
এবার এই দেখো বন্ধুরা, স্কুলে যাওয়ার আগে যেটা মেন কাজ, বোধকে একটু আমি স্নান করিয়ে দিয়ে যাচ্ছি। কারণ এখন যদি আমি বোধকে স্নান না করাই, তারপর মা তো ওকে স্নান করাতে পারে না। আর যেহেতু কর্তামশাইও আজকে বাড়িতে নেই, ও বেচারার আজকে আর তাহলে স্নানই করা হবে না। কারণ আমার স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় 4:30 হয়ে যাবে, তখন আর ওকে স্নান করানো যাবে না। ওই জন্য আমি তাড়াতাড়ি আগে এসে আমার বাচ্চাটাকে স্নান করিয়ে নিচ্ছি। আর ও কিন্তু স্নান করতে ভীষণ ভালোবাসে। তবে বন্ধুরা একটা কথা, আমার কিন্তু পরের দিনের বেশিরভাগ ব্লগটা জুড়েই বোধ থাকবে, কারণ বোধ কিন্তু এখান থেকে এরপর বোনের বাড়িতে চলে যাবে, বোন এসে ওকে নিয়ে যাবে। তো এই জন্য কিন্তু পরের দিনের আমার বেশিরভাগটা জুড়ে ও থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো স্কুল থেকে এসে গেছি। আর স্কুল থেকে আসার পরেই যেটা আমার প্রত্যেক দিনের প্রথম কাজ, সেটা হচ্ছে এই বেবিসগুলোকে আদর করা। ওরা আমাকে দেখে এত আনন্দ পায়, আমি কি বলবো, কোনো মানুষের কাছ থেকে আমরা এই ভালোবাসাটা আশা কিন্তু করতেই পারি না। এই দেখো কিভাবে আমাকে আদর করছে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ওদেরকে দুবেলা অনেক যত্ন করি। সত্যি বলতে কি, জীবনে এতটা সফল হতে চাই যাতে এই বাচ্চাগুলোর জন্য কিছু একটা করতে পারি। আগে যখন কেউ জিজ্ঞেস করতো জীবনে অ্যাম্বিশন কী, হয়তো বলতাম বাড়ি বানাবো, গাড়ি বানাবো। এখন জানি সেই সবের ঊর্ধ্বেও একটা পৃথিবী আছে, যেই পৃথিবীতে এদের মতো সেলফলেস কিছু প্রাণীরা থাকে। সেই পৃথিবীরই একটা অংশ হয়ে নিজের জীবনটাকে সার্থক করতে চাই। তো যাই হোক বন্ধুরা, এই দেখো স্কুল থেকে এসে কিন্তু আজকে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। কারণ কি, স্কুলে যাওয়ার আগে এত তাড়া থাকে, তখন কিন্তু শ্যাম্পু করার মতো সময় হয় না। তখন নর্মাল স্নান করে গেলেও শ্যাম্পুটা আমি এসেই করি। হ্যাঁ, তবে শীতকাল হলে যাওয়ার আগে কোনো রকমে করে যাই। এই দেখো এবারে এসে নিয়ে আমার স্নান টান কমপ্লিট। এখানে এবার বসে বসে আমি একটু প্রকৃতিটা দেখছি চারদিকে একদম কালো মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এলো বলে। তবে একটা মজার কথা জানো বন্ধুরা, যখন আমি এরকম দেখি না যে চারপাশে মেঘ হয়েছে, আমি মাকে বলি যে মা, মনের কিন্তু আনন্দটা মনেই রাখবে। আমি দেখেছি যখন আমরা আগে থেকে খুব এক্সাইটেড হয়ে থাকি তখন আর বৃষ্টিই আসে না। এই দেখো মা আমাকে এক কাপ গ্রিন টি করে দিল। এখন এই স্নান টান করে এসে এখানে বসে প্রকৃতি দেখছি আর সাথে গ্রিন টিটা খাচ্ছি। এটা আমার রোজকার হ্যাবিট। স্কুল থেকে এসে কিন্তু প্রথমে দই শশা খেয়ে নিই, তারপরে গ্রিন টিটা খেয়ে নিই। এবার বন্ধুরা যাই হোক, এবার এই যে আমি আজকে রাতে কর্তামশাই বলল যে ও আজকে রাতে একটু বাসন্তী পোলাও খাবে, তাই একটু বাসন্তী পোলাও করার কিন্তু প্রিপারেশানটা শুরু করে দিয়েছিলাম। কারণ বন্ধুরা একটা এমন সময় ছিল যখন কিন্তু আমাদের খাবারের টাইমিংয়ের কোনো ঠিক ঠিকানা ছিল না। আমরা অনেক রাত করে খেতাম, অনেক কিছুই হতো, সেটা যেই কারণেই হোক। কিন্তু এখন আমরা প্রচণ্ড টাইমে টাইমে খাই। আর সত্যি বলতে কি, একটু টাইমে খেলে যেরকম নিজেদের শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, সেরকম একেবারে যদি আমরা খেয়ে নিয়ে শুয়ে পড়ি, এতে কিন্তু আমাদের শরীরটা খারাপ হয়ে যায়। সব থেকে ভালো হয় যদি আমরা 8টার মধ্যে খেয়ে নিই, কিন্তু আমি জানি এটা সবসময় পসিবল হয় না, তাই আমরা চেষ্টা করি 9টা থেকে 9:30টার মধ্যে ম্যাক্সিমাম আমাদের ডিনার পর্বটা সেরে নিতে।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানাই, আমার দাদা যাকে আমি প্রত্যেক বছর রাখি পরাই, সেই দাদার রিসেন্টলি একটা দোকান ওপেনিং হতে চলেছে। সেই দোকানটা কী নিয়ে আছে না আছে সেটা নিয়ে আমি একটা ব্লগ অবশ্যই বানাবো, তোমরা দেখো। আর তোমরা সবাই উইশ করো দাদার যেন দোকানটা খুব ভালো চলে, দাদা যেন জীবনে অনেক এগিয়ে যায়, এটা আমরা সবাই চাই। যাই হোক বন্ধুরা, এই দেখো গল্প করতে করতে কিন্তু এখানে বাসন্তী পোলার প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর যেহেতু আজকে এই রান্নাবান্নাটা নিয়েই একটু ব্যস্ত ছিলাম, আর সকালের দিকে সত্যি বলতে আজকে একটু স্কুলের অনেক কাজ টাজ ছিল, ওই জন্য আজকে ব্লগে বেশি সময় দিতে পারিনি। তাই আজকে এসে নিয়ে যখন রান্না করছিলাম, ভাবলাম রান্না করতে করতেই তোমাদের সবার সাথে একটু আড্ডা হয়ে যাক। বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই যেভাবে আমার পাশে আছো। আমি জানি, জানো তো বন্ধুরা, এই স্ট্রাগল স্টোরিটা কিন্তু প্রচণ্ড ডিফারেন্ট হয় সবার কাছে। কেউ কেউ কিন্তু যখন একটা ইউটিউব চ্যানেল খোলে, হয়তো সে 3 মাসে 4 মাসের মধ্যেই সাফল্য পেয়ে গেল। আবার অনেকে বছরের পর বছর কিন্তু খেটেই যায়, তাও হয়তো সাফল্য পায় না। কিন্তু মেন কথাটা হচ্ছে আমাদের কিন্তু চেষ্টাটা চালিয়ে যেতে হবে। সত্যি বলতে আমি মনে করি বন্ধুরা, কেউ যদি মন থেকে একেবারে দৃঢ় নিশ্চয় হয় যে আমি এই কাজটা করে দেখাবই, তাহলে কিন্তু সেটা সে করতে পারবেই। একটা কথা ভাবলে কিন্তু বন্ধুরা খুব অবাক লাগে, এই এখনকার যুগে দাঁড়িয়ে অনেক সময় দেখি মেয়েরা বলে আমরা অসহায়, আমরা কোথায় যাব কি করব জানি না। সত্যি বলতে আজকালকার যুগে দাঁড়িয়ে কিন্তু এই কথাটা আমার কাছে বড্ড বেমানান মনে হয়। আমার মনে হয় সবাইকেই যে চাকরি করতে হবে তার তো কোনো মানে নেই। এই তো ইউটিউবে কত দিদিদের, বোনেদের, বান্ধবীদের, বন্ধুদের কতজনকে দেখি কি সুন্দর করে গুছিয়ে ভিডিও করছে, ব্লগ করছে, নানা ধরনের চ্যানেল বানিয়েছে, কত সুন্দর তারা একটা আয়ের পথ বেছে নিয়েছে, কারণ তাদের নিজেদের সেই ইচ্ছাটা আছে। আমাদের এই ইচ্ছা শক্তিটাই সব। আমরা যদি ভাবি যে আমরা এই কাজটা করতে পারবো, আমরা কিন্তু পারবই। কিন্তু আমরা যদি প্রথমেই ভেবে নিই যে আমার দ্বারা তো এটা হবেই না, তাহলে হবে না। বন্ধুরা, একটা সময় ছিল যখন আমিও অনেক কিছু জানতাম না, অনেক কিছুই পারতাম না, আজও আমার অনেক কিছু জানা বাকি। তবে বন্ধুরা এটা বলতে পারি, চেষ্টাতে কোনো খামতি নেই, নিজের দিক থেকে 100% চেষ্টা করি। এই তো কিছুদিন আগেকার কথা, ইউটিউব নিয়ে কিছুই জানতাম না যে এটা কী জিনিস, কী করতে হয়, ইউটিউবটা অ্যাকচুয়ালি কী ব্যাপার স্যাপার কিছুই জানতাম না। কিন্তু তারপর সবাইকে দেখে অনেক কিছু শিখলাম, সবার ব্লগ দেখলাম, কীভাবে কী করে জানতে পারলাম। আজকে এই টুকটুক করে আজকে যে আমার এই ফ্যামিলিটা দাঁড়িয়েছে ইউটিউবের, এটার জন্য কিন্তু নিজেকে একটু ক্রেডিট আমি অবশ্যই দেবো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো গল্প করতে করতে কিন্তু এখানে বাসন্তী পোলাওটা রেডি হয়ে গেল। আমার হাজব্যান্ড বলে তুমি তো টিচার মানুষ, তাই তুমি একটু মাঝে মাঝে সবাইকে অতিরিক্ত মোটিভেট করে ফেলো, মানে একটু জ্ঞান দিয়ে ফেলো। আমি আসলে বন্ধুরা চাই যে সমস্ত মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট হোক, মেয়েরা নিজের পায়ে দাঁড়াক, ব্যাস আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে কথা বলতে বলতে কিন্তু প্রায় মিষ্টি পোলাওটা একেবারে রেডি। সত্যি বলতে কি বাসন্তী পোলাওটা মুখ থেকে বেরায় না, ওই মিষ্টি পোলাও মিষ্টি পোলাও সবসময় বলি তো ওটাই। আমার কর্তামশাই, মা সবাই এটা খেতে ভীষণ ভালোবাসে। ইভেন আমার কলিগরাও এটা খেতে খুব ভালোবাসে। এটা একটা এমন আইটেম, এটা খেতে পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। তাহলে যাই হোক, এবার এটা হয়ে গেছিলো। আর হ্যাঁ, এর সাথে কিন্তু ছিল চিকেন কষা, যেটা অবশ্যই আমার কর্তামশাই নিজে বানিয়েছিল। তোমরা তো জানোই ও একটু রান্নাবান্না করতে ভালোবাসে, আর আমার সত্যিই ভালো লাগে যে আমাকে এতটা হেল্প করে। তো যাই হোক, এরপর গরম গরম পোলাও সার্ভ করে দিয়েছিলাম। আর পোলাওটা কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়েছিল। আর চিকেন কষা থেকে আমি একটু আলু নিয়েছিলাম, আর আমার জন্য একটু পনির বানিয়ে নিয়েছিলাম। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই আমাকে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা নতুন তাদের বলবো, যদি আমার এই জার্নিতে আমার পাশে থাকতে চাও তাহলে প্লিজ আমার এই পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। তাহলে আবার আজকে চললাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো কি it'zishani. Tata.